পৃথিবীর সবচেয়ে অদ্ভুত পাঁচজন মানুষ যাদের দেখে আপনি অবাক হবেন। নাম্বার পাঁচ, হরমান কোর। যদি আপনার সামনে বড় দাড়ি গোঁফওয়ালা মেয়ে আসে তাহলে আপনি অবশ্যই অবাক হবেন। আমি আপনাকে বলি যে ব্রিটেনে বসবাসকারী তিরিশ বছর বয়সী হরমান কোর হলেন এমনই একজন শিখ মহিলা। মাত্র আঠাশ বছর বয়সে লম্বা দাড়ি গোঁফের জন্য তিনি গিনিস রেকর্ডে জায়গা করেন। তিনি সোশ্যাল মিডিয়ায় তারকা, সফল প্রেরণাদায়ক বক্তা ও ফিনান্স মডেল। তার কথা শোনার জন্য মানুষের ভিড় জমে। কিন্তু কয়েক বছর আগে তার জীবন এমনটা ছিল না। আঠেরো বছর আগে এই দাড়ি গোঁফের কারণে হরমানকে তার জীবনের সবচেয়ে খারাপ সময় পার করতে হয়েছিল, যখন লোক তার দাড়ি গোঁফের কারণে তাকে উত্তেজিত করত। আসলে হরমান কোরের পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে, যার কারণে তাদের শরীরে পুরুষ হরমোন বেশি উৎপন্ন হয়, আর এই কারণে তার মুখে লোম দ্রুত গজায়। হরমান মানুষের কথা চিন্তা না করে তার দাড়িও কামিয়ে ফেলল না, গোঁফও ছাঁটাই করল না, বরং এটিকে ইতিবাচকভাবে নিয়ে বিশ্বের মানুষের সামনে খোলাখুলিভাবে এসেছিলেন। আর আজ সে একজন সফল প্রভাবশালী হয়ে উঠেছে। নাম্বার চার, লু হেসু। তাইওয়ানের এই মহিলা লু হেসু ইন্টারনেটে খুবই ভাইরাল, কারণ তাকে দেখে তার বয়স অনুমান করা খুবই কঠিন। সোশ্যাল সাইটে তার ছবি দেখে মানুষ অবাক হয়। আপনি যদি এই ছবি এবং ভিডিওগুলি দেখেন তাহলে আপনি ধোকায় পড়ে যাবেন, কারণ এই পঁচিশ বছর বয়সী মহিলাটি আসলে পঞ্চাশ বছর বয়সী। এই মহিলা পেশায় একজন ডিজাইনার এবং বিভিন্ন সোশ্যাল সাইটে বেশ বিখ্যাত। প্রথম দেখাতে তার ছবি এবং মুখ দেখার পর মানুষ মনে করে যে সে একজন তরুণ এবং সুদর্শন ছাত্রী, কিন্তু আমি আপনাকে বলতে চাই যে তিনি একজন ছাত্রী নন, বরং একজন ডিজাইনার। তার ফিটনেস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন যে তিনি প্রচুর পরিমাণে জল পান করেন এবং মনের আনন্দে শাকসবজি খান। সে একা নয়, তার পুরো পরিবার তাদের বয়সের তুলনায় অনেক ছোট বলেই মনে হয়েছে। নাম্বার তিন, এডে। এখন নাইজেরিয়ায় বসবাসকারী এই ছেলেটিকে দেখুন। এই ছেলেটি এইভাবে কেন হাঁটছে? আমি আপনাকে বলি যে এই ছেলেটি আনট্রেন্ড সিনড্রোম নামক একটি অদ্ভুত এবং ভয়ানক রোগে ভুগছে, যার কারণে এই ছেলেটি এইভাবে হাঁটছে। হাঁটতে হলে এই ছেলেটিকে তার দুই হাত পাশাপাশি দুই পাও ব্যবহার করতে হয়। নাম্বার দুই নম্বরে জানারে বালাউই। এবার ফিলিপাইনের সিন্ধানে বসবাসকারী এই ছেলেটির দিকে তাকান। তাকে দেখে আপনার মনে হবে সে পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা, কিন্তু বন্ধুরা সে বাচ্চা নয়, বরং একত্রিশ বছর বয়সের একজন। জানারে বালাউইনের বৃদ্ধি তিন বছর বয়সে বন্ধ হয়ে যায়, তাই আজ এটি এমন দেখাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে জানারে বালাউইন হলেন বিশ্বের সবচেয়ে খাটো মানুষ এবং তার উচ্চতা সাত সেন্টিমিটার, যার কারণে তার নাম গিনিস ওয়ার্ল্ড রেকর্ডেও বসেছে এবং সবচেয়ে খাটো মানুষ হিসাবে স্থান পেয়েছেন। নাম্বার এক, প্রেন ভেন হে। এবার ভিয়েতনামে বসবাসকারী সবচেয়ে লম্বা চুলের লোকটির সাথে দেখা করুন। যখন কেউ প্রথমবারের মতো তার চুল দেখবে তখন সে নিশ্চিতভাবে অবাক হবে। গত পঞ্চাশ বছর ধরে প্রেন ভেন চুল কাটেনি। যখন সে ঘুমায় তখন তার চুলগুলো এক পাশে রাখে। তাকে হেয়ার এক্সটেনশন পরে ঘুমাতে হয় এবং যখনই সে কোথাও বের হয় তখন তাকে চুলের খোপা করে মাথায় রাখতে হয়। তার চুলের দৈর্ঘ্য সাত মিটার এবং ওজন বারো কিলোগ্রাম।